বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও rehab physio specialist consultant, D P R C হাসপাতাল। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কথা হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আর্থ্রাইটিস। প্রতিনিয়ত আমাকে ডিপিআরসি হসপিটালে এই রুগী ফেস করতে হয়, এই রুগী আমাদের আমার কাছে কনসালটেন্সির জন্য আসে নিয়মিত। আর্থ্রাইটিস, সবার আগে আর্থ্রাইটিসটা কি এটা সবার জানা দরকার। আর্থ্রাইটিস হচ্ছে জোড়ার রোগ বা প্রদাহ, জয়েন্ট। যেমন এই যে আমরা হাত মুভ করি, এখানে প্রত্যেকটা জয়েন্ট আছে, এগুলো আইপি জয়েন্ট, এমপি জয়েন্ট, বিভিন্ন জয়েন্ট আছে। জয়েন্টগুলোর নাম আমরা দিয়েছি ডাক্তাররা, কিন্তু অল আর জয়েন্ট। দুইটা হাড় যখন একসাথে লাগে, সেই দুইটা হাড় যখন লাগে, এই দুইটা হাড় লাগাটা বিভিন্ন বাইন্ডিং লিগামেন্ট এটা সেটা দ্বারা আটকানো থাকে। আমি একটা ডকুমেন্ট দিয়ে আপনাদের বোঝাই। যেমন এই দেখেন, এই একটা হাড় সাদা, আর এই নিচে আরেকটা হাড়, এবং পাশে আরেকটা ছোট হাড় আছে। তো এই দুইটা হাড় এখানে একটা জোড়া তৈরি হয়েছে, this is joint. এখন জোড়াটা মহান রব্বুল আলামিন কিভাবে আটকে রেখেছে দেখেন, দুই হাড়ের মাঝখানে আবার একটা নরম হাড় দিয়ে রেখেছে, যেন দুইটা হাড় ঘষা লেগে ক্ষয় না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। তারপরে এই যে হলুদ যে লিগামেন্টগুলা, এই দুইটা হাড়কে বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে, এই যে বেঁধে রেখেছে যেন খুলে না যায়, সরে না যায়। আবার নিচে ভিতরে দেখেন, এই যে এখানে ক্রুসিয়েট লিগামেন্ট আছে, এটা হাঁটু, হাঁটুর, হাঁটুর জোড়া। তো এরকম স্কন্ধ জোড়া হতে পারে, শোল্ডার, হিপ, অ্যাঙ্কেল, হাতের আঙ্গুল, এলবো জয়েন্ট, রিস্ট, হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্ট। এই জয়েন্টগুলা একটা জটিল স্ট্রাকচার দ্বারা গঠিত এবং জয়েন্টগুলোরও বিভিন্ন টাইপ আছে। ধরেন কিছু জয়েন্ট দেখবেন মুভমেন্ট হয়, হ্যাঁ, এই জয়েন্টগুলো দেখেন, এই যে রিস্ট, এই মুভমেন্ট হয়, আর খুব ডানে বামে অল্প মুভমেন্ট হয়। আর এই জোড়াটা সব দিকে মুভমেন্ট হয়, আপনি ইচ্ছা করলে ঘুরাইতে পারেন, সব করতে পারেন, ঠিক না? এই শোল্ডার, হিপ সেম, হাঁটু সামনে ইউনিএক্সিয়াল জয়েন্ট, মানে এক এক জোড়ার এক এক কাজ, এবং সব জোড়া সব দিকে ঘুরে না। কোনো জোড়া তিনশো ষাট ডিগ্রি ঘুরে, কোনো জোড়া একশো আশি ডিগ্রি ঘুরে, কোনো জোড়া নব্বই ডিগ্রি ঘুরে, কোনো জোড়া মানে সার্কেল ওয়াই ঘুরে, ঘড়ির কাঁটার দিকে আবার উল্টা দিকে ফ্লেকশন এক্সটেনশন এরকম হয়। মানে জোড়াগুলো আল্লাহ পাক আমাদের শরীরের এমনভাবে লাগিয়ে দিয়েছে এক একটা এক এক জায়গায়। এই জোড়াগুলাতে যদি কোনো প্রদাহ হয়, প্রদাহ মোস্ট অফ the রোগের মেইন কাজ কজই হচ্ছে প্রদাহ। শরীরে যত শরীরে যত ডিজিজ হয়, not only arthritis, any disease ডিসঅর্ডারের মূল কাজ হচ্ছে ইনফ্লামেশন, প্রদাহ। মানে আপনার নর্মাল যে শরীরের যে ফিজিওলজি, এই ফিজিওলজিটা যখন কোনো চেঞ্জ চলে আসে, প্যাথোলজি, সেটা ডিউ টু প্রদাহ, প্রদাহ থেকে হয়ে থাকে। তো এই জোড়ায় যদি কোনো প্রদাহ হয় সেটাকে আমরা বলি আর্থ্রাইটিস। প্রদাহ হলে আপনার কি সমস্যাটা হবে? জোড়াটা ব্যথা হবে, ভাঙতে পারবেন না, মুভমেন্ট করতে কষ্ট হবে, জোড়া ফুলে যেতে পারে, জোড়া লাল হয়ে যেতে পারে, জোড়ার মধ্যে পানি চলে আসতে পারে এবং জোড়া ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, শরীরে জ্বর চলে আসতে পারে, ক্ষুধা মন্দা হতে পারে, খাবারে অরুচি হতে পারে, মাথা ঘুরানি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ব্যালেন্স চলাফেরা কষ্ট হতে পারে, শক্তি কমে যেতে পারে, মাসেল দুর্বল হয়ে আসতে পারে, পাশাপাশি আপনার জোড়াটা গরম হয়ে যেতে পারে বা অনেকে জোড়া ঠান্ডা হয়ে যেতে পারে, অনেকে হাঁটা চলাফেরা করলে ব্যথাটা বেড়ে যেতে পারে, অনেকে হাঁটা চলাফেরা করলে ব্যথা কমে যেতে পারে। এইভাবে বিভিন্ন রকম একটা normal process, anatomical and physiological যে চেঞ্জ এবং প্রসেসটা টোটালি চেঞ্জ হয়ে ফিজিওলজিক্যাল ফাংশনিং প্রবলেম হয় এবং অ্যানাটমিক্যাল প্রবলেম হয়। This is জোড়ার একটা আর্থ্রাইটিস। তো যেমন অনেকে সিঁড়ি বাইতে কষ্ট হয়, হাঁটু ভেঙে বসতে কষ্ট, হাঁটু ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, এ this is প্রদাহ বা হাঁটুর আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিসগুলার অনেক প্রকারটা মানে কারণ আছে, অনেক কজ আছে এবং অনেক কারণ এবং টাইপস আছে। আমরা প্রায় গবেষণায় দেখেছি মোর দেন প্রায় near about two hundred types arthritis মানব শরীরে হয়ে থাকে। এগুলাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যেমন সেরোপজিটিভ, সেরো নেগেটিভ, ডিজেনারেটিভ, এই জাতীয় বিভিন্ন আর্থ্রাইটিস। মোস্ট অফ the আর্থ্রাইটিসগুলো আসলে অটো ইমিউন ডিসঅর্ডার থেকে হয়। ইমিউন সিস্টেম, আমাদের বডির যে অ্যান্টিবডি তৈরি হয়, নিজের ইমিউন সিস্টেম নিজের কোষগুলার উপরে মানে নিজেই যুদ্ধ শুরু করে দেয়, তখনই বিভিন্ন জোড়াগুলা প্রদাহ হয় এবং শরীরের অন্যান্য এন্ডোক্রাইন ডিসঅর্ডার হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু ইমিউন সিস্টেম জনিত প্রদাহটাই আমাদের শরীরের জয়েন্টগুলোতে বেশি হয়ে থাকে। কিছু আর্থ্রাইটিস ডিজেনারেটিভের কারণে হয়, বয়সজনিত, যেমন এজিং প্রসেস, হরমোনাল ডেফিসিয়েন্সি। কিছু আর্থ্রাইটিস যেমন টিউবারকুলোসিস ইনফেকশন থেকে হতে পারে, বাইরে রোগ জীবাণু থেকে হতে পারে, বাচ্চাদের হতে পারে যেমন জুভেনাইল আর্থ্রাইটিস। কিছু ম্যালনিউট্রিশনাল প্রবলেম থেকে হতে পারে, যাদের আইবিএস প্রবলেম আছে তাদের খাবারের মানে অ্যাবজর্পশন ঠিকমতো হয় না বডিতে, পুষ্টিহীনতার কারণে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। মিনারেল ডেফিসিয়েন্সি থেকে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। বিভিন্ন ট্রমা, ধরেন আপনি আঘাত পেলেন পাঁচ ছয় দশ বছর আগে, পনেরো বছর আগে, দু তিন বছর আগে, যে জোড়াটা আপনি আঘাত পেলেন ওই জোড়াটাতে সেকেন্ডারিলি আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। এবং আর্থ্রাইটিসগুলো কি হয়, জোড়াটা আস্তে আস্তে প্রদাহ হতে হতে জোড়াটা নষ্ট হয়ে আসে, জোড়ার যে অ্যানাটমি থাকে সেটা নষ্ট হয়ে যায়, হাত দেখবেন বেঁকে যায়, কারো হাঁটু বেঁকে যায়, পা বেঁকে যায়, অনেকে আস্তে আস্তে ডিজেবল হয়ে পড়ে। এখন যখন জোড়া মুভমেন্ট হয় না দীর্ঘদিন, তখন জোড়ার যে দুই উপরে নিচে যে মাসেলগুলা থাকে, মাসেলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়।
লিগামেন্টগুলো শুকিয়ে যায়, টাইট হয়ে যায়, একেবারে খিচে যায়, তখন আর মুভমেন্টও করতে পারে না, রুগী শুকিয়ে যায়, হাত পা শুকিয়ে যেতে পারে, চলাফেরা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আমরা আর্থ্রাইটিস হবো কিভাবে, হয়েছে কিভাবে, এটা কিন্তু আপনারা অলরেডি বুঝেছেন জি আমাদের জোড়াগুলাতে যদি কোনো ব্যথা বেদনা প্রদাহ হয় তা থেকে আমরা বুঝতে পারি। এখন আসেন আমরা আরো ক্লিয়ার হওয়ার জন্য আমাদের ল্যাব ইনভেস্টিগেশন করে থাকি, ব্লাড টেস্টের মাধ্যমে, X ray, M R I, C T scan, এগুলা করে আমরা আরো ক্লিয়ার হই এবং ফিজিক্যাল এক্সামিনেশন করি, রুগীকে শোয়ায়ে জোড়াগুলো আমরা দেখি, বিভিন্ন আপনাদের হিস্ট্রি নেই, আপনারা আগে পরে সকল বা অন্য কোনো ডাক্তারের ডাটা থাকলে সেটা দেখে আমরা কনফার্ম করি যে আর্থ্রাইটিসটা হয়েছে। এখন আসেন এটা চিকিৎসা কি বা আপনারা কি করবেন। আর্থ্রাইটিসের আসলে মূলত চিকিৎসা কজ অফ আর্থ্রাইটিস, যে কি কারণে হয়েছে, এটা কি অটোইমিউন ডিসঅর্ডার, যেমন আমরা অটোইমিউন ডিসঅর্ডার মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, হ্যাঁ, বিভিন্ন আরো অনেক অটোইমিউন ডিসঅর্ডার থেকে আর্থ্রাইটিস হয়ে থাকে। সো এইটা থেকে হয়েছে বা জেনেটিক্যাল ফ্যাক্টর আছে কিনা সেটা আমরা দেখি, নাকি এইজিং প্রসেস জনিত, নাকি ওই যে আইবিএস এর কথা বলছিলাম, নাকি আপনার ট্রমাটিক, নাকি ইনফেকশন যেমন টিবি, টিউবারকুলার আর্থ্রাইটিস, মানে অনেক কারণে কিন্তু আর্থ্রাইটিস হয়। সো এই কজটা আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি ফার্স্ট, যে ডায়াগনোসিসের পরে যে কজটাকে আমরা বন্ধ করতে পারি কিনা। তো কজটা অ্যাকর্ডিং টু আপনার কজ অনুযায়ী আমরা সেটাকে বন্ধ করার চেষ্টা করি এবং এটার অনেক ক্ষেত্রে বিভিন্ন ওষুধের প্রয়োজন হতে পারে, যেমন সাপ্লিমেন্টের প্রয়োজন হতে পারে, ডিজিজ মডিফাইং ড্রাগসের প্রয়োজন হতে পারে, anti inflammatory steroidal non steroidal doctor ড্রাগের প্রয়োজন হতে পারে। পাশাপাশি এই আর্থ্রাইটিসের মূল ট্রিটমেন্টই আছে রিহ্যাব ফিজিও। রিহ্যাব ফিজিওটা কি? রিহ্যাব ফিজিওটা হচ্ছে আপনার এই যে আর্থ্রাইটিসের কারণে জোড়াটা ফুলে গেল, ব্যথা হচ্ছে, ব্যথা কমানো, জয়েন্টটা ফাংশনিং করা, জয়েন্টটা আপনি মুভমেন্ট করতে পারেন না, সেটাকে ফাংশনিং করা, আপনাকে একটা অ্যাক্টিভ লাইফে ফিরে আনা এবং প্রিভেনশন এবং ট্রিটমেন্ট দুইটা একসাথেই রিহ্যাব ফিজিও করে থাকে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ইলেকট্রোথেরাপি ইউজ করি, লটস অফ ইলেকট্রোথেরাপি মডালিটিস আমরা ব্যবহার করে থাকি, যেমন electromagnetic radiation, shockwave therapy, laser therapy, magnetotherapy, bio electrical therapy, biophysical therapy, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের বিভিন্ন আবার টাইপ সাইপ সাব টাইপ আছে, ইলেকট্রিক্যাল বিভিন্ন স্টিমুলেটর আছে, এগুলো আমরা বিভিন্ন সাউন্ড থেরাপি আছে, এগুলো আমরা ব্যবহার করি আপনার প্রত্যেকটা জোড়াকে আমরা ঠিক করার জন্য। পাশাপাশি আমরা থেরাপিউটিক এক্সারসাইজ করে থাকি। থেরাপিউটিক এক্সারসাইজটা আমরা আমরা নিজেদের হাতে করে থাকি সাধারণত, এবং কিছু এক্সারসাইজ আমরা আপনাদেরকে শিখিয়ে দিই রুগীদেরকে, যেন তারা হোম এটা করতে পারে। পাশাপাশি আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি। অনেকে অতিরিক্ত ওজন থাকে, সে ওজনটা কমাতে হয়, অনেকের ওজন কম থাকে ওজন বাড়াতে হয়, অনেকের আইবিএস প্রবলেম থাকলে আইবিএস এর ট্রিটমেন্ট আমরা দিই, অনেকের খাবারের ফুড অ্যালার্জি থাকলে ফুড অ্যালার্জির ট্রিটমেন্ট দিতে হয়। লাইফ স্টাইলের মধ্যে গার্মেন্টস, যেমন আপনি যে কাপড় চোপড় পরেন, এই কাপড় চোপড়ের মডিফিকেশনের প্রয়োজন হয়। আপনার জুতা, শক্ত জুতা ব্যবহার করা যাবে না, খালি পায়ে হাঁটা যাবে না। তারপরে হচ্ছে আপনার কাজের ধরন বা আপনার সাবধানতা, আপনি যে কাজটা করেন হয়তো কাজটা বারবার রিপিটেড ইনজুরি হচ্ছে, সো আমরা রোগীর পেশাটা আমরা নেই, নিয়ে ওইভাবে তাকে এডুকেশন দিয়ে থাকি, যে পেশা অনুযায়ী আমরা তাকে এডুকেশন দিই যেন প্রবলেমটা দেখা না দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করা, ইমিউনিটি মানে বারবার যেন অটোইমিউন ডিসঅর্ডার যেন না হয়, ইমিউন সিস্টেম দুর্বল না হয়। এবং অটোইমিউন ডিসঅর্ডারের ক্ষেত্রে খাবার একটা বিশাল ফ্যাক্টর। অনেক খাবার আছে আপনার এই অটো ইমিউন সিস্টেমকে আমাদের ইমিউন সিস্টেমকে ট্রিগার করে। সো রুগী টু রুগী ভেরি করে। আমরা সব খাবার যে পুষ্টিকর হয়ে যাবে সবার জন্য, সব খাবার ভালো হবে তা কিন্তু না। অনেক খাবার অনেকের জন্য অ্যালার্জি হয়, অনেকের জন্য খাবারটা তার জন্য সুইটেবল না। একটা আমিষ যদি তার জন্য সুইটেবল না হয়, আমরা সেকেন্ডারি আরেকটা আমিষ তার জন্য সুইট করি যেন তার জন্য সুইটেবল হয়। এইভাবে আমরা ট্রিটমেন্ট প্ল্যানটা আসলে এই আর্থ্রাইটিস রোগীর ইয়া করি এবং lifestyle modification plus active life lead করা। অ্যাক্টিভ লাইফ লিড করা কি, আমরা সাধারণত সবাই কাজে ব্যস্ত থাকি, যে যার লেভেলে আছেন, কিন্তু পাশাপাশি আমরা কি করি, অ্যারোবিক এক্সারসাইজ করতে বলি, যেমন সাঁতার কাটা, রাস্তা হাঁটা, সাইক্লিং, হালকা জগিং, ওয়াকিং, হ্যাঁ, সূর্যের আলোতে হাঁটা সকালে ভোরে। এইভাবে আমরা একটা লাইফস্টাইলকে রুগীদেরকে কারেকশন করি এবং এভাবেই ভালো থাকা যায়। এবং আর্থ্রাইটিস আসলে রোগটা ফ্যাটাল না। ফ্যাটাল বলতে আমি বলবো যেমন ক্যান্সার ফ্যাটাল, মারা যায় মানুষ, কিন্তু আর্থ্রাইটিস মূলত ফ্যাটাল না। কিন্তু আর্থ্রাইটিস জীবিত মৃত, মানে মানে আপনি জীবিত কিন্তু আপনি অকেজো, অকর্মণ্য হয়ে পড়তে পারেন এবং আপনার সমাজে আপনি বোঝা হয়ে দাঁড়াতে পারেন, ফ্যামিলিতে বোঝা হয়ে দাঁড়াতে পারেন, আপনি নিজের কাছে নিজে বোঝা হয়ে দাঁড়াতে পারেন। আপনার চলাফেরা কষ্ট হবে, আপনি কোনো সামাজিক প্রোগ্রামে যেতে পারবেন না, আপনি হাঁটা চলাফেরা কষ্ট হবে, আরেকজনের ডিপেন্ডেন্সি আসবে, আপনি মানসিক হীনমন্যতা, এক পর্যায়ে মানসিক রোগে আক্রান্ত হবেন। সো আর্থ্রাইটিস নিয়ে আমাদের সচেতনতা খুবই দরকার। আর্থ্রাইটিস বুঝতে হবে, আর্থ্রাইটিসের প্রিভেনশন করতে হবে, আমাদের একটা ওভারঅল রিহ্যাব ফিজিও চিকিৎসার প্রয়োজন এই সকল রোগীর ক্ষেত্রে। এই ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে ভিডিওটার উপকারে আনার তৌফিক দান করুক, আমাদেরকে বেশি বেশি জ্ঞান দেওয়ার তৌফিক দান করুক এবং আপনাদেরকে ভালো সেবা দেওয়ার তৌফিক দান করুক। আমাদের জন্য দোয়া করবেন, সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।